আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রান্না করব আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপরে একটা বাটা মশলা দিব। মশলাটা দিয়ে আমরা ভালো করে নেড়ে নিব ওগুলা। ভালো করে নেড়ে চেড়ে নিব, হালকা কষিয়ে নিব ওগুলা। নেওয়ার পর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, এখানে মশলা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমরা স্বাদ মতো লবণ, একটু জল দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে এগুলা কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেলেই কষানো হয়ে গেলে আমরা এখানে দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিব। সবগুলো এক এক করে দিয়ে দিব আমরা এখানে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, মশলাগুলো মুরগির মাংসের ভিতরে যেন ঢুকে। তারপর এখানে আলু গাজরগুলো যেগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে যখন এগুলো জল ছেড়ে আসবে তখনই আমরা এখানে টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে ভালো করে আমরা নেড়ে নিব। এবার আমরা এখানে জল দিয়ে দিব আর একটু জল দিয়ে আমরা আবারও নেড়ে নিব। এবার আমরা উপর দিয়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। হয়ে গেল আমাদের আলু দিয়ে দেশি মুরগির ঝোল।